আচ্ছা ট্রান্সপাওয়ারটা কি অনেক বেশি সহজ মাঝে যখন আমি এই প্রশ্নটা করব তখন তুমি বলবা না भैया ট্রান্সপাওয়ারটা এত বেশি সহজ না আর এই সহজ না বলেই কিন্তু এত বেশি স্টুডেন্ট এত এত বেশি স্টুডেন্ট এডমিশনে আসে আর সেই জায়গাটা থেকে অল্প কিছু সংখ্যক স্টুডেন্টই চান্স পায় এখন কথা হচ্ছে যে ভাইয়া এই যে চান্স পাওয়ারটা সহজ না বা হচ্ছে আমি যে এখানে চান্স পাবো কি পাবো না এটার যে কনফিউশনটা এটার জন্য তো আমার মাঝে মাঝে পড়া থেকে ডিস্ট্র্যাক্ট হয়ে যাচ্ছি আমি পড়াশোনা করতে করতেছি না আমার কি হবে না হবে আমি এটা বুঝতে করতেছি না আমি আলটিমেটলি ফিউচারটাকে কোনো ভাবে আগিয়ে করতে করতেছি না প্রেডিক্ট করতে পারতেছি না আমার কি হবে এই যে প্রিপারেশন নিচ্ছি প্রিপারেশন নেওয়ার মাঝে মাঝে মনে হচ্ছে যে আমার প্রিপারেশনটা কম হয়ে যাচ্ছে না তো আচ্ছা তোমার এই পিরিয়ডটা না আমিও শেষ করে এসেছি আমিও এই জিনিসগুলো ফেস করে এসেছি হ্যাঁ পড়তে যখন বসতাম পর এই যে শেষের দিকে এসে পরীক্ষা যখন ডেটগুলো দিয়ে দিচ্ছে এই সময়টা এসে আমার এই জিনিসটা খুব বেশি মাথায় আসতো যে আমার মনে হয় হবে না আমি মন হয় চান্স পাবো না আমার মনে হয় এটা হবে ওইটা হবে এই সেই এই জিনিসগুলো না নিজের ভিতরে আসতে পারে আসাটা না একদম স্বাভাবিক এখন কথা হচ্ছে যে ভাইয়া তাহলে আমার করণীয় কি মনে রাখবা এই সময়টা

পাগল হইতে চাচ্ছ না কি রেজাল্টটা দেওয়ার পর তুমি সত্যি সত্যি পাগল করতে হবে যারা এখন পাগলের মতো এই সময়টাকে প্রত্যেকটা মিনিটকে তুমি যদি কাগজের লাগাইতে পারো তুমি তোমার নিজের স্বপ্ন পূরণ করতে পারবা বাবা মার স্বপ্ন পূরণ করতে পারবা সবার স্বপ্ন পূরণ করতে পারবা ইভেন কেউ যদি তোমাকে কটাক্ষ করে থাকে সেটার জবাবও কিন্তু তুমি মোটামুটি ভাবে দিতে পারবা এই যে ভালো একটা রেজাল্টের মাধ্যমে তার মানে তোমার কি করতে হবে পাগলের মতো পড়াশোনা করতে হবে ভাই পড়তে বসে তোমার কান্না চলে আসবে পড়তে মন চাচ্ছে না তা তোমার তোমার দিতে হবে না ভাই পড় তুমি ধরো ঘন্টা বা ঘন্টা ঘন্টা থেকে করে পড়তেছো পড়তেছো তোমার ব্রেন আর নিতে পারতেছে না তাও তোমার তা নিজের ব্রেন কুঝাইতে হবে যে না ভাই আমার এই সময়টাকে আমার পড়তে হবে কারণ আমি যদি এই সময়টাকে একটু কষ্ট করে কাজে লাগাইতে পারি এটার ফল অনেক বেশি মিষ্টি হবে আমি একটা ভালো রেজাল্ট করতে পারবো আমার বাবা মার স্বপ্ন পূরণ করতে হবে আমি বুক ফুলায় হাঁটতে পারবো সমাজের মাঝে যে ভাই আমি একজন যে এই যে লাখ স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছি এর মাঝে থেকে আমি একজন যে চান্স পাইছে আমি একজন একটা স্টুডেন্ট যে হচ্ছে আমি আমার স্বপ্নটাকে পূরণ করার পথে আগাচ্ছি এই যে জিনিসটা তুমি পাবা এই যে তুমি তুমি পাবা এটা কখনোই ফিলিংসা যদি তুমি চান্স না পাও চান্স না পাইলে আলটিমেটলি তুমি তুমি একদম ডিপ্রেশনে পড়ে রিয়েল পাগল হয়ে যাবে ভাই রিয়েল তোমার হচ্ছে ম্যাডনেস বা হচ্ছে তুমি যেটাকে বলো মানে মেন্টাল রিজল্ট এটা তোমার এমনি চলে আসবে সো এটা যেন না হয় এই জন্য তুমি আমি তোমাকে সতর্ক করতেছি যে ভাই এখন পড়তে থাকো পড়তে পড়তে তুমি কান্না করে দাও কোনো সমস্যা নেই কান্না করো না কোনো কিছু যাবে আসবে না কান্না করো কোনো সমস্যা নাই কিন্তু এই কান্নাটার একটা সুফল আছে এই কান্নাটা আলটিমেটলি তোমার সাকসেস দিকে নিয়ে যাবে বাট তুমি যদি এই যে সময়টা আছে যে সময়টাতে তোমার ধরো এক্সাম হইলো এই যে এক্সাম হইলো এই পর যদি কান্না করতে হয় মনে রাখবা এই কান্নাটা তোমার সারা জীবনের একদম পুরো লাইফ একে সো তুমি কি এই কান্নাটা করবা সাকসেস করবো নাকি হচ্ছে তুমি লাইফ টাইম কান্না করবা বা হচ্ছে লাইফ টাইম একটা নিয়ে বাসবা এটা সম্পূর্ণ ডিপেন্ড করে তোমার উপরে আমি বলবো তুমি যদি এই জিনিসটা না চাও যে তোমার লাইফ টাইম কান্না করতে হবে ভাই তুমি এখন পড়াশোনা করো তুমি যদি পড়াশোনা করো ভালো তোমার দ্বারা করা সম্ভব আমি বিশ্বাস করি তোমার দ্বারা ভালো কিছু করা সম্ভব আর পড়াশোনাটা কিভাবে করতে হবে এই যে বললাম মানুষজন আশেপাশে তোমার পড়াশোনা জেলা ফিল করবে বা হচ্ছে কেউ তোমার মামা মা তোমার হচ্ছে নিজেকে তোমাকে নিয়ে গসে করবে এই জিনিসটা যেন তোমার ফ্যামিলিতে ক্রিয়েট হয় বা তোমার আশেপাশে যে রুমমেট আছে ধরো তুমি হোস্টেলে থাকে পড়তেছো এই জিনিসটা যেন ক্রিয়েট হয় এটা একটু নিজের মাথায় রাখো তাহলে হচ্ছে ভালো কিছু তুমি করতে পারবা হ্যাঁ পাবলিকের চান্স পাওয়া অনেক বেশি সহজ না বাট যারা যারা চান্স পায় তারা পাগলের মতো পড়াশোনা করেই চান্স পায় তোমার কি করতে হবে হবে ভাইয়ের কথা শুনতে না এখনই যা পড়তে যে ভাই আমার পড়তে হবে আমার লাইফে সাইন করতে হবে আমি চাই না আমি চাই না হচ্ছে আর পাঁচটা বা হচ্ছে আর ওই যে নব্বই পার্সেন্ট মানুষের যারা চান্স পায় না তাদের কাতারে থাকতে আমি চাই তাদের মধ্যে থেকে একজন হতে যে হচ্ছে বুক ফুলার সমাজে হাঁটবো আমি চাই যে একদম আমার নামটা কোনো হবে যাতে খারাপ না হয় যে হচ্ছে এই কথা বললো বাবা মায়ের কথা বললো আমি পরিবারে হচ্ছে ছোট হইতে চাই না আমাকে এত কষ্ট করে এতদিন পড়াইছে এত টাকা দিছে এত খরচ করছে আমি চাই না এগুলো সব বিথা যাক হ্যাঁ তুমি যখন এই জিনিসটা চাওয়া না তখনই তোমার পড়াশোনার গতি অনেক বেশি বেড়ে যাবে সো এত বেশি মোটিভেট করা তোমার আমার কিছু মানে তোমাকে আমার কিছু নাই জাস্ট নিজের ভালোটা যদি চাও বা নিজের ক্যারিয়ারটা ভালোভাবে গুছাইতে চাও তাহলে জাস্ট পড়াশোনা করো পাগলের মতো পড়াশোনা করো অ্যান্ড দিন শেষে তুমি এটার আলটিমেট রেজাল্ট ভোগ করতে পারবে ইনশাল্লাহ আশা করে তো তোমার সাথে আমি আর বেশি কিছু কোনো কথা বাড়াবো না আজকে এই পর্যন্তই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখতে পারো যদি তোমার নেক্সট আরো কোনো কথা জানার থাকে তো আমি তোমাকে লাস্ট বলবো তোমার দ্বারা সম্ভব বেস্ট অফ লাক